আশীর্বাদে অত নামাতে চাইছে। আসছি আসছি আসছি। 2014-তে যখন দিদি আমাকে সুযোগটা দিলেন তখন বিশ্বাস করুন 2 রাত আগে আমি জানতাম না আমাকে ঘাটালের কেন্দ্রে দাঁড় করানো হবে।
দেখে নাও, দেখে নাও, স্টার্ট হয়ে গেছে।
ঘাটাল এখন সবাই জানে যে আমার দেশের বাড়ি, ছোটবেলাটা কেটেছে ওইখানে। কিন্তু 2014টা সফল হতো না যদি মঞ্চে উপস্থিত প্রত্যেকটা নেতা নেত্রী যদি আমার পাশে যদি না দাঁড়াতো। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, কারণ ওরাই 2014-তে আমাকে পার করে দিয়েছে। আর আপনারা, কারণ তখন রাজনীতি আরও বুঝতাম না, রও বুঝতাম না। প্রত্যেকটা মানুষ যারা এখানে উপস্থিত আছে আর প্রত্যেকটা মানুষ ঘাটাল কেন্দ্রের ভোটাররা, প্রত্যেকটা মানুষ যারা আমাকে ভোট দিয়েছেন, প্রত্যেকটা মানুষ যারা আমাকে ভোট দেয়নি কিন্তু তাদের মনে প্রাণেও আমি ছিলাম, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার যদি পাশে না থাকতেন 2014 দিকে 2019টা সফল হতো না। তো মন প্রাণ দিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। চলে এলাম 2019-এ, আবার নির্বাচন, আবার আপনাদের আশীর্বাদ। কিন্তু বিশ্বাস করুন, আজকে আমাদের এই কর্মী সভা, যেটা আমি ভেবে এসেছিলাম কর্মী সভাটা কর্মী সভা হলো না, জনসভার মধ্যে পরিণত হয়ে গেল। মানে এত মানুষ, সত্যি মন প্রাণ দিয়ে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই গরমে সত্যি ঘর থেকে কেউ বেরোয় না, কিন্তু আপনারা পুরো দল বল বলে এসছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। 2000 আমাকে দেখতে এসছে। 2019-এর নির্বাচন আমি বলবো কি উন্নয়ন নিয়ে হোক। 2019-এর নির্বাচন কোন দল, কোন সরকার, কোন দলের নেতা নেত্রীরা আপনাদের সঙ্গে ছিল সেটা নিয়ে হোক। আমি তার আগে দুটো কথা বলিনি, কারণ 2014 নির্বাচনের সময় অনেক জায়গায় ঘুরেছিলাম। আমার এখনো মনে আছে ডেবরার লোকেদের একটা দাবি ছিল লোহাদা ব্রিজ নিয়ে। এদিকে রবিবার কি আচ্ছা, তো আমি কথা দিয়েছিলাম যে আমি যদি জিতি, কারণ যদি এই কারণে বলছি, কারণ 2014-তে লোকে বলতো ঘাটাল কেন্দ্রটা সবচেয়ে ডিফিকাল্ট একটা কেন্দ্র মেদিনীপুরের মধ্যে, কারণ ঘাটালের মধ্যে সিপিএম একটা ভালো গড় ছিল যেখানে জেতা সম্ভব ছিল না। কারণ 2009-এ 1,80,000 ভোটে আমরা হেরেছিলাম, সেই জায়গা থেকে 2,70,000 আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে জিতেছি। তো সেই জায়গা থেকে আমি বলবো কি, আমি কথা দিয়েছিলাম কি যদি জিতি তাহলে লোহাদা ব্রিজ নিয়ে আমরা চেষ্টা করবো, লড়বো যেন ব্রিজটা কমপ্লিট হয়। আজকে সত্যি ভীষণ ভালো লাগছে কি আজকে ব্রিজটা 50 কোটি স্যাংশন হয়ে গেছে, আমরা আজকে কাজ শুরু হয়ে গেছে। যেই ল্যান্ড অ্যাকুইজিশন নিয়ে ঝামেলা চলছিল, সমস্যা চলছে, এই সমস্যাটা সলভ হয়েছে। সেই জন্য আমরা দলের পক্ষ থেকে প্রত্যেকটা মানুষ যারা স্টেজে উপস্থিত আছে, ডেবরার প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা সঙ্গে ছিলেন বলে এটা আপনাদের কাজ, আপনাদের জন্যই সম্ভব হয়েছে। আমার এখনো মনে আছে সেলিমা আর অলোকদাকে জিজ্ঞেস করছিলাম যখন আমি পার্লামেন্টে বক্তৃতা রাখবার কথা ছিল কি কি প্রস্তুত করবো, তখন আমাকে বলেছিল বালিচক ব্রিজ নিয়ে কথা বলতে। কারণ আমরা যখন প্রচারে যাচ্ছিলাম তখন আমি বুঝতে পেরেছিলাম কি এইখানে ট্রেনের জন্য প্রচুর জ্যাম লেগে যায়, স্কুল আছে, হসপিটাল আছে, সেই কথাটাও আমরা তুলেছিলাম পার্লামেন্টে। আজকে সত্যি ভীষণ ভালো লাগছে, গর্ব লাগছে যে সেই ব্রিজটাও কাজ শুরু হয়ে গেছে, 4 মাস ধরে কাজ চলছে। আরেকটা কথা, যেটা প্রথম ঘাটাল মাস্টার প্ল্যান পর বালিচক নিয়ে আমি বলেছিলাম, সেটা বাংলায় বলেছিলাম। দুঃখ এটাই লাগে যে আজকাল রাজনীতি মানেই অন্যকে কাদা ছোড়া, অন্যকে ছোট করা, যা ইচ্ছে তাই বলা। কিন্তু বিশ্বাস করুন, আজকে আমি কাউকে ছোট করে বড় হতে চাই না, কারো গায়ে কাদা ছুঁড়ে নিজেকে পরিষ্কার রাখতে চাই না। আমার এখনো মনে আছে যে বাংলা যখন বলেছিলাম, আজকে আমাদের যিনি প্রার্থী যে অন্য দলে হয়ে আছেন, তিনি বলছেন যে আমি বাংলায় কেন বলতে গেছি, সংবিধান এখানে ইংরেজি বলা উচিত এখানে। তাহলে আমি এইটুকু বলবো, তাহলে দিদি আপনি তাহলে জানেন না, আমি গর্ববোধ করি যে আমি বাঙালি আর বাংলায় কথা বলেছি। যদি জিতি আবার আপনাদের আশীর্বাদে আবার বাংলায় কথা বলবো, আবার আপনাদের কথা, আপনাদের সমস্যা পার্লামেন্টে বাংলায় তুলবে। আর এটা আমি ভীষণ গর্ব করে বলছি, ভীষণ গর্ব করে বলছি। হ্যাঁ, জিততেই হবে, ঠিক আছে, আমিও প্রস্তুতি নিচ্ছি যে আমি বাংলা বলার জন্য রেডি হয়ে আছি। আজকে আরেকটা বড় দিন আমার জন্য, অনেকে জানে না, এই প্রথম কোনো ভারতীয় ছবি, বাংলা ছবি তাও আবার উজবেকিস্তানের মতন জায়গা রিলিজ হচ্ছে, রাশিয়ার মতন জায়গা রিলিজ হচ্ছে, সেটা আমাদের কাছে ভীষণ গর্ব। একটা বাঙালি ছেলে, মেদিনীপুরের ছেলে বাংলা ছবি করে বাংলা ছবিকে আজকে রাশিয়ার মতন জায়গা রিলিজ করছে, সেটা সত্যি আমাদের কাছে একটা গর্বের মতো ব্যাপার। আর তার সাথেও ঘাটালে যখন বন্যা হয়েছিল, অন্য প্রার্থীরা বলছে কি ঘাটালে বন্যায় নাকি আমার পা ডুবেনি জলে, তাহলে তুমি বলবো কি আপনি তাহলে ভীষণ ভালো করে পড়াশোনা করেননি আমাকে নিয়ে। ঘাটালে যখন বন্যা হয়েছিল তখন আমি 9 ট্রাক ত্রাণ নিয়ে নিজের টাকা খরচ করে আমার ইন্ডাস্ট্রি যারা অন্য শিল্পীরা আছে তাদের সাহায্য নিয়ে 9 ট্রাক ত্রাণ নিয়ে ঘাটালে বন্যার জন্য ছিলাম, পাশে ছিলাম। উনি বলছেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমি কিছু জানি না, ওকে আওতায়। তাহলে আবার বলবো, যদি আপনি জানেনই না, আমি প্রথমবার পার্লামেন্টে কোনো বক্তব্য রেখেছিলাম, সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, সেটা আমার বাংলায়। ভালো এটা লাগছে ঘাটাল মাস্টার প্ল্যানটা তারপরে স্যাংশন হয়েছিল অনেকগুলো মিটিং হওয়ার পর, কিন্তু আজও টাকা ঢোকেনি।
কেন ঢুকেনি? কারণ টাকা যদি ঢুকে যেত, ঘাটাল মাস্টার প্ল্যান যদি চালু হয়ে যেত, তাহলে ভোটটা ওদের বাড়বে কি করে? ভোট ব্যাংক বাড়ানোর জন্য টাকা কোনোদিনও রিলিজ হয়নি। কিন্তু লড়াইটা এখনো শেষ হয়নি। যদি জিতি আবার দিদির মতো, যদি দিদির কথা যদি সত্যি হয়, আবার জিতবো, আবার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে লড়াই করবো, যাতে ওই টাকাটা যেটা আটকে আছে, যেটা আপনাদের টাকা, আমাদের সবারই টাকা, সেই টাকা নিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন শুরু হয়, সেটা দায়িত্ব আমি ওপেনলি বলে যাচ্ছি। এই নির্বাচনটা উন্নয়ন নিয়ে হোক, এই নির্বাচনটা কোন দল কি কাজ করেছে সেটা নিয়ে হোক। আমি আমার কথা বললাম, এবারে আমি যদি আমার দলের কথা বলি, গত 7 বছর ধরে মা মাটি মানুষের সরকার, আপনাদের সরকার এই রাজ্যে আছে। 7 বছর আগে একটা কৃষকের পরিবারের আয় ছিল, ইনকাম ছিল 91,000 টাকা। 7 বছর পর আজকে সেই আয়টা গিয়ে দাঁড়িয়েছে 3 লক্ষ টাকা। 3 গুণ বেড়েছে কৃষকদের পরিবারের ইনকাম এই সরকার আসার পর থেকে। কিন্তু ভারতবর্ষে কৃষকের পরিবারের আয় হচ্ছে 71,000 টাকা, যেখানে 2014-তে কেন্দ্র বলেছিল 2019-এর মধ্যে ডাবল করবে, কিন্তু এই ম্যানিফেস্টোতে ওনাদের আছে কি 2023-এ গিয়ে ওটা ডাবল হবে। সেইখানে বাংলা অলরেডি 3 গুণ এগিয়ে আছে। এইটা আমাদের সরকারের কাজ। আমি বারবার